শ্রীকৃষ্ণ রাধে রাধে। সদ্গুরু শরণম চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অভিনন্দন জানাই, স্বাগত জানাই আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আপনারা সদ্গুরু শরণম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। অনেক রকমের কৃষ্ণ কথা, নিজেদের আত্মাকে কিভাবে শুদ্ধ করা যায়, নিজেরা কিভাবে ধর্মপথে থাকা যায়, কিভাবে পুণ্য কাজ করা যায়, সেই সমস্ত নিয়ে বিভিন্ন রকমের কৃষ্ণ কথা, ভাগবত কথা, গীতার অমৃত কথা নিয়ে আলোচনা করে থাকি। বন্ধুরা আপনারা ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, এই কামনা করি ঈশ্বরের কাছে। আজকের আলোচনার বিষয় হলো কলিযুগ নিয়ে। আমরা যে কলিযুগের মধ্যে চলেছি, এ কলিযুগ অত্যন্ত খারাপ। ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে বিভিন্ন রকমের ভবিষ্যৎবাণী করে গেছেন। আমাদের বিজ্ঞানীরা বলতে পারবেন না আগামী দশ বছর পরে কি হবে, ফিজিক্স কেমিস্ট্রির মতো সমস্ত নিয়ম প্রয়োগ করেও নয়। বৈদিক শাস্ত্রে হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ কোটি কোটি বছরের অভ্রান্ত ভবিষ্যৎবাণী দেয়া হয়েছে। কলিযুগ সম্পর্কে শাস্ত্রে কলিযুগ শুরু হতে না হতেই ভবিষ্যৎবাণী প্রদান করেছেন। আজ থেকে পাঁচ হাজার বছর আগে শ্রী ব্যাসদেব এই দুটি শাস্ত্রে কলিযুগ সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন। একটি হলো শ্রীমদ্ ভগবত, আরেকটি হলো লিঙ্গ পুরাণে। আমরা দেখব এই দুটি শাস্ত্রে নিখুঁতভাবে কিভাবে কলিযুগ সম্বন্ধে বলা হয়েছে। কলিযুগের ভবিষ্যৎবাণী সম্বন্ধে লিঙ্গ পুরাণে যা বলা হয়েছে, এই পুরাণে প্রথম স্কন্ধে চল্লিশতম অধ্যায় একশোটি শ্লোকে কলিযুগ সম্পর্কে বলা হয়েছে। তার কয়েকটি আমি আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে। কলিযুগের মানুষ ধর্মপরায়ণ না হয়ে বিষয়ভোগ, ইন্দ্রিয় তৃপ্তি পরায়ণ হবে। কলিকালে প্রমাদ, সর্বদা রোগগ্রস্ত, ক্ষুধা, ভয়, অসময়ে অনাবৃষ্টি, দেশে দেশে বিবাদ আর দেশের বিপর্যয় ঘটবে। প্রামাণ্য শাস্ত্র না মেনে মন গড়া শাস্ত্র উৎপন্ন করে অধর্মপরায়ণ হবে। এই যুগে ব্রাহ্মণের কর্মদোষী প্রজাদিগণকে ভয় উৎপন্ন হবে।
ব্রাহ্মণগণ বৈদিক শাস্ত্র অধ্যয়ন পরিত্যাগ করবে, তারা তপযজ্ঞ ফলের বিক্রেতা হবে। বৈদিক শাস্ত্রের বৈদিক কর্মের নিন্দা করবেন। কিছুটা বৈদিক শাস্ত্র সম্পর্কে জানলেও তারা বৈদিক নিয়ম অনুসারে জীবনযাপন করবে না এবং কোনো বর্ণাশ্রম ধর্ম থাকবে না। ব্রাহ্মণগণ শূদ্রের আচরণ আর শূদ্রগণ ব্রাহ্মণের আচরণ করবে এবং অনেক সন্ন্যাস বেশধারী দেখা যাবে। ভারতভূমিতে পুরো পৃথিবী জুড়েই ভ্রূণ হত্যা হবে, আর ভ্রূণ হত্যার জন্য তারা নানা ধরনের পরিকল্পনাও করবে। চোরেরা রাজা হবে বা রাষ্ট্রনেতা হবে, রাজারা চোরে পরিণত হবে। স্ত্রীরা ব্যভিচারী হবে, তারা পতিব্রতা হবে না, আর স্বামীরা স্ত্রীদের নির্যাতন করবে এবং কোথাও কোথাও নারী দ্বারা পুরুষেরা শোষিত হবে, আর পুরুষের ভাগ অল্প হবে, স্ত্রীর ভাগ অধিক হবে। রাজারা রক্ষক না হয়ে প্রজাদের নিকট শুধু হরণ করবে। এই কলিকালে পৃথিবীতে অল্প ফল হবে, কোথাও কোথাও বহু ফল উৎপন্ন হবে। শূদ্ররা অল্প শাস্ত্রজ্ঞান এবং অল্প শুভ মঙ্গল দ্রব্য দ্বারা পূজিত হবে, আর যাদের আর্থিক পরিমাণ বেশি থাকবে তারা চোর হলেও সমাজে সাধু বলে তারা সম্মানিত হবে। এই কলিযুগে সাপদ যেমন কুকুর, বিড়াল, বাঘ ইত্যাদি হিংস্র প্রাণী, এরা আদরপ্রাপ্ত হবে। গরুগণ এদেরকে হত্যা করা হবে আর সাধুদের বিনাশ করা হবে। এই যুগে দান ধর্ম খুব বেশি দেখা যাবে। নৃপতি মানে দেশের রাজা বা প্রধান যারা প্রজারক্ষণে অবহেলা করবেন, জনগণ থেকেই কেবল কর গ্রহণ করবেন। জনপদ বা রাস্তায় অন্ন ও কন্যা বিক্রয় হবে। চতুষ্পদের বেদ বিক্রয় হবে। স্ত্রীগণ বেশ্যাবৃত্তি আচরণে পণ্যস্বরূপ হবে এবং আশ্চর্য বৃষ্টি হবে এবং উত্তম বৃষ্টি হবে। এই কলিকালে সকলেই সুদখোর হবে। আসব পান, নেশা, আমিষ আহার তাদের নিত্যদিনের কর্ম হবে। বসুমতীকে পৃথিবী এমন নির্যাতিত হবে, বসুমতী ধনধান্য পরিপূর্ণ করবে না। দেশে দেশে নগরে নগরে কেবল জনশূন্য স্থান হবে, জলের সংকট দেখা দেবে, ফলের সংকট দেখা দেবে, বেকার ও ভিক্ষুকের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। কলিযুগের শেষে পৃথিবীতে পুরুষগণ অশাসন হয়ে পড়বে, কেবল পরবৃত্তহরণ, পরস্ত্রী ধর্ষণ, সাহসপ্রিয়তা দেখা দেবে।
কলিযুগের শেষে মানুষের গড় আয়ু ষোলো বছর হবে এবং পঞ্চবিংশতি আঙ্গুলি পঁচিশ আঙুল সমান মানুষের আকার হবে। মানুষের আকার হবে পঁচিশ আঙুল, পঁচিশটা আঙুল যোগ করলে যেটা হয় সেই রকম মানুষের আকার হবে। আর মানুষের গড় আয়ু হবে ষোলো বছর। অল্প বস্ত্র পরিধান করবে, দেশে দেশে দুর্ভিক্ষ হবে, সবাই শস্য চুরি করবে, অন্যের ধন অন্যায়ভাবে অপহরণ করবে, বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হবে, যোগ্য কর্ম সকল বিনষ্ট হবে, লোক সকল নিষ্ক্রিয় হবে, ক্ষুধা ও ভয়ে কাতর হয়ে নিজ দেশ ছেড়ে অন্য দেশে যাবে। ইঁদুর, সাপ, কীট, সর্প মানবগণকে হিংসা করতে থাকবে। শস্য উৎপাদন করে বেশি লাভের আশায় খাদ্য সংকটের সৃষ্টি করবে। বাজারে অন্ন, জল আর বাতাস বিক্রি করা হবে। এরপরে দেখা যাবে শ্রীমদ্ভগবতে কলিযুগ সম্পর্কে কি বলেছে। শ্রীমদ্ভগবতে কলিযুগ সম্পর্কে যে কথা বলেছে সে সমস্ত কথা হলো কলির প্রবল প্রভাবে ধর্ম, সত্যনিষ্ঠা, সুচিতা, ক্ষমা, দয়া, আয়ু, দৈহিক বল এবং স্মরণশক্তি দিনে দিনে হ্রাস পাবে। কলিযুগে ধনদৌলত কেবল মানুষের শুভজন্ম, যথার্থ ব্যবহার, সমস্ত সদ্গুণাবলীর চিহ্ন বলে বিবেচিত হবে। মানুষের গায়ের জোরে ভিত্তিতে ধর্ম এবং আইন প্রয়োগ করা হবে। শুধু বাহ্যিক আকর্ষণের ফলেই নারী এবং পুরুষ একত্রে বসবাস করবে। বাণিজ্য সাফল্য নির্ভর করে প্রতারণার ওপরে। রতিক্রিয়া দক্ষতা অনুসারে নারীত্ব ও পুরুষত্বের বিচার হবে। শুধুমাত্র পৈতে ধারণের মাধ্যমে কোনো মানুষ ব্রাহ্মণ বলে বিবেচিত হবে। শুধুমাত্র বাহ্য প্রতীক অনুসারে ব্যক্তির আশ্রম নির্ধারণ করা হবে। এই ভিত্তিতেই মানুষ এক আশ্রম থেকে পরবর্তী আশ্রমে স্থানান্তরিত হবে। কোনো মানুষের হাতে যদি টাকা না থাকে তাকে অসাধু বলে গণ্য করা হবে। ভণ্ডামিকে গুণ বলা হবে। মৌখিক স্বীকৃতির ভিত্তিতে বিবাহ অনুষ্ঠিত হবে এবং মানুষ মনে করবে যে শুধুমাত্র স্নান করলেই তিনি জনসমাজে উপস্থিত হওয়ার যোগ্য হবে।
এমনকি গাভী যখন দুধ দিতে অক্ষম হবে তাদেরকে হত্যা করা হবে। সংস্কৃতিবিহীন ব্যক্তিরা ভগবানের পক্ষ হয়ে দান গ্রহণ করবে। ভিক্ষুক বেশ গ্রহণ করে তপস্যার অভিনয় করবে, করে জীবিকা নির্বাহ করবে। যারা ধর্ম সম্পর্কে জানে না তারা উচ্চাসনে বসে ধর্ম আলোচনার দ্বারা স্পর্ধা করবে। কলিযুগের মানুষ কয়েক পয়সার জন্য নিজেদের মধ্যে শত্রুতা করবে আর আত্মীয় স্বজনদের হত্যা করবে। মানুষ তাদের বয়স্ক পিতামাতাকে আর দেখবে না। পৃথিবীতে কোনো চিন্তাবিদ নিশ্চিতভাবে বলতে পারবে না আগামী একশো কি এক হাজার বছর পর পৃথিবীর সভ্যতা কেমন হবে। হাজার হাজার বছর পূর্বের ভবিষ্যৎবাণী অভ্রান্তভাবে মিলে যাওয়া শাস্ত্রীয় জ্ঞানের অভ্রান্তকে বিতর্কহীনতাভাবে প্রমাণ করবে। তর্করোগীরা নয়, সুস্থ মস্তিষ্কের বিচার বুদ্ধিশীল মানুষ উপলব্ধি করতে পারেন যে শাস্ত্র বিষয়ের বস্তু নয়, প্রামাণিক আধ্যাত্ম বিজ্ঞান যা মানব সমাজের অনুসরণীয়। এমনকি কলিযুগে তুষারপাত, প্রবল বর্ষণ, প্রখর তাপ, ঝড়, ঠান্ডায় মানুষ অশেষ কষ্ট ভোগ করবে। ঝগড়া, ক্ষুধা, তৃষ্ণা, রোগ, প্রচণ্ড উদ্বেগ, উৎকণ্ঠায় তারা আরও সন্তপ্ত হবে। অতিরিক্ত কর, দুর্ভিক্ষের দ্বারা পীড়িত হয়ে মানুষ শাক পাতা, বৃক্ষমূল, মাংস, বন্য মধু, ফুল, ফল, ফলের বীজ খেতে শুরু করবে। খরায় পীড়িত হয়ে তারা পূর্ণরূপে ধ্বংস হবে। এইভাবে কলিযুগের ধ্বংস হবে। লোভী, নিষ্ঠুর, দস্যু স্বভাব রাজারা প্রজাদের স্ত্রী এবং সম্পত্তি অপহরণ করবে। প্রজারা পর্বতে জঙ্গলে পলায়ন করবে। এইভাবে কলিযুগের সমস্ত কিছু শেষ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের বলা এই সমস্ত কলিযুগের ভবিষ্যৎবাণী। আজকে।